রাস্তা ঢুকার লাগবে।
মোবাইলটা আরো পিছায় নেন,
নেই
আমার দিকে তো নেন।
বামের রাস্তা।
ও গাড়ি ঢুকবে না।
হুম, নেই। ওই লেখা আছে শিমুলগুড়ি সবাই।
অসাধারণ, দেখেন জায়গাটা কি সুন্দর, কি সর্বনাশ, তো অসাধারণ প্রকৃতি এদিকে।
হুম হুম এদিকে মোটরসাইকেল নিয়ে নিয়ে আসলাম তো,
হ্যাঁ,
এই রাস্তায় ঢুকি নেই মোটরসাইকেল নিয়ে।
অসাধারণ রাস্তা।
আসতে যাও, হিরিম্বগের রাস্তা তো।
মোবাইলটা আচ্ছা, আপনার আঙ্গুল দেখা যাচ্ছে তো? আঙ্গুলটা ক্যামেরায় পড়া যাবে না তো, তাহলে তো আঙ্গুল দেখা যাবে। হ্যাঁ, তাহলে ঠিক আছে। এদিকে ধ্যানগ্রাম মন্দিরটা কোথায়? এই বাবু, মন্দিরটা কোথায়? ধ্যানগ্রাম মন্দির, মন্দির আছে না এদিকে? মন্দির জানো না? ও আচ্ছা ঠিক আছে।
ঢুকেন, আপনাকে আগেই বলে দিবে বয়স্ক ভাতা আবেদন করতে গেলে আপনার এই এই কাগজ লাগবে, ওই কাগজগুলো একবারে নিয়ে যাবেন, আপনার তাহলে সময় বাঁচলো না। আর এখানে বসে করলে তো যাওয়াও লাগলো না। তার মানে সুযোগটা কিন্তু খোলা আছে। আপনি যদি অনলাইনে ঢুকেন, ঢুকে আপনার কি কি কাগজপত্র লাগবে, কিভাবে লিখতে হবে সব বলাই আছে। আপনি যদি ওইভাবে যদি লিখেন তাহলে আপনি এখান থেকেই পেয়ে যাবেন। এখানে আপনাদের আরও অনেকগুলো বিষয় আছে, এগুলো আমি সবগুলোই বলি নাই। কৃষি ভর্তুকি, ত্রাণ সামগ্রী বিতরণ, এই যে বন্যা হয়, খরা হয়, ঘূর্ণিঝড় হয়, তারপর হচ্ছে দুর্যোগ হয়, আগুন লাগে, আপনাকে জানেন এটা হলে সঙ্গে সঙ্গে উপজেলা অফিস থেকে, পিএ অফিস থেকে তার ক্ষতিপূরণ পাওয়া যায়, চাল ডাল তেল টিন পাওয়া যায়। জানেন এগুলা? কেউ জানে? কেউ জানেন না, তাই না? হ্যাঁ, তো এইগুলা পাওয়ার জন্য অনলাইনে আবেদনও করা যায়। আবার আচ্ছা ঠিক পিছন থেকে নেবো।
সবার জন্য কমন এরকম কিছু জিনিস আছে, যেমন হচ্ছে সবার বাসায় বাচ্চা আছে, সবার বাসায় গর্ভবতী মায়েরা আছে, বৃদ্ধ আছে, অনেক রকম মানুষ আছে না? তো এরকম একটা সামগ্রিক একটা পরামর্শ দিলে সবার জন্য উপকার হয় নাকি? আচ্ছা ঠিক আছে, তাহলে শোনেন আমরা আজকে ছেলেদের জন্য সর্বনিম্ন বয়স কত? আচ্ছা, একটা মেয়ে গর্ভবতী হওয়ার পর তার নানা রকম জটিলতা দেখা দিতে পারে, তাই না? যখন সে প্রথম গর্ভবতী হয়, তো এটা তার জন্য একটা নতুন এক্সপিরিয়েন্স, তাই না? নতুন অভিজ্ঞতা না? আসলে অনেক ক্ষেত্রে মানে এদের সাথে ডিল করা কঠিন হয়ে যায়। তো হয়তো পারবো যে তার হচ্ছে বিপদের সম্ভাবনা আছে, বা কোনটা দেখলে আমরা বুঝতে পারবো যে তার সমস্যা নাই, এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। প্রথমে যেটা জানতে হবে যে হচ্ছে গর্ভাবস্থায় আসলে একটা মায়ের কয়বার চেক আপ করা দরকার, তাই না? একটু চেক আপে যাইতে হবে না? হাসপাতালে যেয়ে কি স্বাস্থ্যটা চেক আপ করতে হবে যে তার প্রেশার ঠিক আছে কিনা, ডায়াবেটিস আছে কিনা, বা ইউরিন ইনফেকশন আছে কিনা। অনেক ক্ষেত্রে আলট্রাসাউন্ড করে দেখতে হয় যে তার হচ্ছে গর্ভের বাচ্চা ভালো আছে কিনা, বাচ্চার পজিশন ভালো আছে কিনা। তো এরকম কিছু কিন্তু চারটা আমরা মোটামুটি হচ্ছে মানে মায়েদের বলি যে গর্ভ গর্ভাবস্থায় আপনার চারবার ডাক্তারের কাছে মানে ভিজিটে যাবেন, স্বাস্থ্যকর্মীর কাছে আপনার চেক আপ করাবেন। তো প্রথম ভিজিটটা সাধারণত হচ্ছে আপনার মানে প্রথম তিন মাসের মধ্যে দশ থেকে বারো গর্ভাবস্থা কোন কোন সময় একটু যেয়ে চেক আপ করাতে হবে। তো চেক আপের সময় আমরা সাধারণত দেখি যে মায়ের প্রেশার ঠিক আছে কিনা, তার ডায়াবেটিস ঠিক আছে কিনা, তার পায়ে পানি লাগছে কিনা, তার উপর শরীরে রক্ত স্বল্পতা আছে কিনা, বা তার হচ্ছে অন্যান্য নর্মালি বাচ্চার পজিশন কি মাথা নিচের দিকে থাকে, তাই না? তাহলে ওটা নর্মালি হওয়ার সম্ভাবনা থাকে। অনেক সময় কি হয়, মাথা উপর দিকে থাকে, পা গুলো নিচের দিকে থাকে বা কোমরটা নিচের দিকে থাকে। এই বাচ্চাগুলো কিন্তু নর্মালি ডেলিভারি করাটা খুব কঠিন। হ্যাঁ, হয় না যে এমন না, হবে, কিন্তু একটু রিস্ক হয়ে যায়। তো সেক্ষেত্রে আগে থেকে একটা তার জানা থাকলে তার পরবর্তী প্রিপারেশন নেওয়ার সুবিধা হবে না? তাহলে এই গর্ভাবস্থায় চেক আপ গুলোর গুরুত্ব কি অনেক বেশি না? অনেক দাম তো অনেক বেশি। এবং আরেকটা খুব গর্ভাবস্থায় মারাত্মক রোগ, সেটা হচ্ছে আপনার প্রি এক্লাম্পসিয়া এবং এক্লাম্পসিয়া বলে। হ্যাঁ, গর্ভাবস্থায় খিঁচুনি রোগ, কথা বলছেন? এইসব মায়েদের প্রেশার বেশি থাকে অনেক, কথা বলছেন? যেসব মায়েদের দেখবেন গর্ভাবস্থায় প্রেশার অনেক বেশি, প্রেশারটা কিন্তু চেক করতে হবে, হাই প্রেশার, তাদের কিন্তু এই গর্ভাবস্থায় খিঁচুনি রোগ এটা হওয়ার খুব সম্ভাবনা থাকে, কথা বুঝতে পারছেন? এবং এটা মারাত্মক, এবং এই রোগে মায়ের মৃত্যু পর্যন্ত হইতে পারে এবং সন্তানও মৃত্যু হতে পারে। একটা মনে করো অল্প বয়সী মেয়ে, বিশ বছর বয়স, এই খিঁচুনি রোগে মারা যেতে পারে। তার তার যদি প্রেশারটা আপনার আগে থেকে চেক আপ করেন, যদি প্রেশার বেশি থাকা থাকে, এর পাশাপাশি এর পাশাপাশি আরো কিছু পরীক্ষা নিরীক্ষা থাকে, যেমন হচ্ছে প্রস্রাব টেস্ট থাকে, আরো কিছু শারীরিক সিমটম দেখা হয়।
হরেন দিও।
সামনের দিকটা
হুম।
হচ্ছে ভিডিও।
হুম।
স্লো উঠতে হবে, বামে ইন্ডিকেটার দিয়ে স্লো উঠো, পিছনে দেখে সামনে উঠো। বাইক আছে, ভ্যান আছে, যাও ভ্যানটা দাও, স্পিডে আসছে তো, যাও উঠে যাও।
পিছনে না।